একজন কৃষক তার পঁয়ত্রিশ বিঘা জমিতে ফোর is to three অনুপাতে ধান এবং পাট চাষ করে। সে যদি প্রতি বিঘায় ধান এবং পাট থেকে যথাক্রমে পঁচিশশো টাকা এবং আঠাশশো টাকা লাভ করে তবে ধান ও পাট চাষে তার লাভের অনুপাত কত হবে? তো এখানে আমাদের পঁচিশ পঁয়ত্রিশ বিঘা জমি দেওয়া আছে, তার মধ্যে চার অনুপাতে হচ্ছে ধান চাষ করে এবং তিন অনুপাতে হচ্ছে পাট চাষ করে। তো আমরা চারের অনুপাতকে যদি ফোর এক্স ধরি, যে ফোর এক্স পরিমাণ বিঘাতে সে ধান চাষ করে এবং থ্রি এক্স পরিমাণ বিঘাতে সে হচ্ছে গম চাষ করে, সরি পাট চাষ করে। তাহলে এখানে আমাদেরকে বলেছে যদি এক বিঘাতে যদি ধান চাষে পঁচিশশো টাকা লাভ হয় তাহলে ফোর এক্সের টোটাল কত লাভ হবে? ফোর এক্স মাল্টিপ্লাইড বাই পঁচিশশো। আর বলেছে এক বিঘাতে যদি আঠাশশো টাকা লাভ হয় পাট চাষের ক্ষেত্রে, তাহলে আমাদের টোটাল যে জমি ধরেছিলাম পঁয়ত্রিশ বিঘার মধ্যে থ্রি এক্স, তাহলে থ্রি এক্সের মধ্যে থ্রি এক্সের টোটাল লাভ কত হবে? থ্রি এক্স মাল্টিপ্লাইড বাই আঠাশশো। এবার এই দুটোর আমাদের যে লাভ হয়েছে টোটাল, সে দুটোর আমাদেরকে অনুপাত বার করতে বলেছে। তো এখানে দেখো দুটো অনুপাত থেকে আমরা এক্স এক্স কাটতে পারি, তারপর আঠাশশো দুটো শূন্য পঁচিশশো দুটো শূন্য কাটতে পারি। তারপরে কী কী কাটে দেখো, তারপরে যদি আমরা চার দিয়ে যদি আঠাশকে কাটি তাহলে এখানে আমরা পাই সাত। তাহলে দেখো শেষ পর্যন্ত বাঁদিকে আমাদের পড়ে থাকে পঁচিশ এবং ডান দিকে আমাদের কত থাকে তিন, আর মাল্টি সাত মাল্টিপ্লাই করলে এটা থাকে একুশ। অর্থাৎ এখানে আমাদের ধান এবং পাট চাষে যে লাভের অনুপাতটা হয়েছে টোটাল, সেটা আমাদের হয়ে যাবে পঁচিশ অনুপাত এগারো, যেটা আমাদের পঁচিশ অনুপাত একুশ, যেটা আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।